প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসপি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধুরা, তোমার ঠিক হচ্ছে ফাইনালি বন্ধু তোমাদের যে ডাব্লিউপি এবং কেপির যে এক্সাম হচ্ছে বন্ধুরা, এই এক্সামে তোমাদের নানান জায়গা থেকে তোমরা নানান জিকে কোশ্চেন পড়ছো, ঠিক আছে বন্ধুরা? এই যে নানান জায়গা থেকে নানান জিকে কোশ্চেন পড়বোটা কেন, এবং বিভিন্ন চাকরি পরীক্ষাতেও একই যে আমরা বিভিন্ন কোশ্চেন পড়বো কেন, আমাদের যেটুকুনি সীমাবদ্ধ সেটুকুনি পড়বো। নর্মাল ছেলে মেয়েদের জন্য এই ভিডিওটি, তুমি এক্সট্রা পড়ো, এক্সট্রা জ্ঞান নাও। আমাদের নর্মাল ছেলে মেয়েদের নর্মাল জ্ঞানেই আমরা শিক্ষা লাভ করেছি, যেটুকুনি সেইটুকুনি শিক্ষা লাভের উপরে আমরা চাকরি পেতে চাই গরিব ঘরের ছেলেমেয়েরা। এই যে গরিব ঘরের ছেলেমেয়েরা অল্প পড়াশোনা যারা যারা চাকরি পেতে চাইছো তাদের জন্য এই ভিডিওটি। কারণ বন্ধুরা, আমি টপ জিকে কোশ্চেন পুরো হুবহু তোমাদের আসার মতো কোশ্চেন কিছু তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। পরবর্তী একটা ভিডিওতে আরও কিছু কোশ্চেন তুলে ধরবো। তাই বন্ধুরা ভিডিওটি পুরো সঙ্গে থাকবে। এই প্রশ্নগুলো তোমরা পড়লে আসবেই কমন। আর এই কোশ্চেনগুলো পাস করতে গেলে, তুমি যদি পরীক্ষায় পাস করতে যাও, এই কোশ্চেনগুলো নোট হিসাবে তোমরা রেগুলার বেসিক ভিডিওগুলো দেখবে একবার করে, ঠিক আছে? এক ঝলক করে করলেও তোমরা মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? যা হোক, আজকে শুরু করো প্রথম ভিডিওটি, পরবর্তী দিন পরবর্তী ক্লাস আনবো, সেখানে তোমরা প্রস্তুতি থাকো পরবর্তী ক্লাসের জন্য। আজকে টপ জিকে কোশ্চেনগুলো তুলে ধরছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ফার্স্ট কোশ্চেন। আজকে বন্ধুরা কোনো অপশান নাই, কারণ বন্ধুরা অপশান এমন একটি জায়গা যেখানে উনিশশো একত্রিশ বত্রিশ তেত্রিশ এভাবে আমি অপশান দিতে পারতাম, কিন্তু তোমাদের মধ্যে ডাউট থেকে যাবে, স্যার তো দু তিনটে এইখানের মধ্যে দুটো আমার অপশান মিলছে, স্যার মনে হয় এই দুটোর মধ্যে কোনটা বলেছিল আমার মনে পড়ছে না। কিন্তু তুমি যদি ডাইরেক্ট কোশ্চেন এবং আনসার মুখস্থ করো তাহলে তোমার দীর্ঘস্থায়ী মুখস্থ থাকবে সেটি। সেই জন্য তোমাদের আমি বিভিন্নভাবে তোমাদের অ্যানালাইজ করে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এই কোশ্চেনগুলো তুলে ধরেছি, ঠিক আছে? তোমরা তাই এই রকম কোশ্চেন পড়ার চেষ্টা করবে বাড়িতে। আমার ভিডিওটি প্রথমে তুমি এই একটা দুটো কোশ্চেন দেখে বন্ধ করে দিতে পারো, কিন্তু সেটা তোমারই আগামীতে পস্তানোর একটি মূল পথ, ঠিক আছে বন্ধুরা? কারণ এটা বলছি, কারণ আজকের এই ক্লাসটা শুধু ক্লাস নয়, তোমাদের বিভিন্নভাবে এগিয়ে যাওয়ার একটি কম্পিটিশানের তোমাদের একটি মূল মন্ত্র। তাই বন্ধুরা ধ্যান দিয়ে দেখতে থাকো।
তোমাদের ফার্স্ট কোশ্চেন বলেছে প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে প্রতিষ্ঠিত হয়? প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেনটির উত্তর হবে উনিশশো তিরিশ সাল। ঠিক আছে, উনিশশো তিরিশ সাল তোমরা মাথার মধ্যে গেঁথে নাও। পরবর্তী কোশ্চেন বলেছে ভারতের প্রাচীনতম পর্বতমালার নাম কি? ভারতের প্রাচীনতম পর্বতমালার নাম কি? সবাই কম বেশি জানো, আগের কোশ্চেনটাও জানো যে ফিফা বিশ্বকাপ কত সালে হয়। তুমি জানো, তোমার পাশের জনকে জিজ্ঞাসা করো সেও না জানতে পারে, তোমার পাশের জনকে এটা জিজ্ঞাসা করো সে হয়তো এটা পারে, কিন্তু তুমি পারো না, এটাও তো হতে পারে। তাই পুরো ধ্যান দিয়ে দেখতে থাকো। ভারতের প্রাচীনতম পর্বতমালার নাম কি? এই কোশ্চেনটা উত্তর হবে আরাবল্লী, আরাবল্লী পর্বতমালা। ঠিক আছে, আমি সংক্ষেপে তোমাদের জানিয়ে দিলাম। যাই হোক, তারপর পরবর্তী কোশ্চেন তিন নম্বর বলেছে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? এটি বলে হবে সমুদ্রগুপ্তকে। এই কোশ্চেনগুলো তোমাদের মনে হতে পারে খুবই সহজ কোশ্চেন, তো খুবই সহজেই কোশ্চেন আসে। পরীক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছে বন্ধুরা, তোমরা অতি অল্প সময়ের মধ্যে কিভাবে কোশ্চেনগুলো ট্যাকেল করবে সেটা স্যার ম্যাডাম ভাবে যে একদম কঠিন কোশ্চেন যদি ডাব্লিউবিতে আসে তাহলে এখনও হাই লেভেল যে এক্সাম আছে ইউপিএসসি এগুলোতে কিসে আসবে? সেগুলো কি বোর্ডে যে বই আছে সেই বইয়ের বাইরে তো কোনো কোশ্চেন দেবে না, সেগুলো ধাপ সাজানো আছে। ডাব্লিউপি এইরকম স্ট্যান্ডার্ডেরই কোশ্চেন দেয়। আর আমি যেগুলো তুলে ধরেছি বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনই আমি তোমাদের তুলে ধরেছি। ঠিক আছে, তারপর চার নম্বর কোশ্চেন বলেছে তোমাদের এখানে বলেছে পাঁচ নম্বর কোশ্চেনটি, চার নম্বর কোশ্চেন দেখছি একটু মিস্টেক হয়েছে, এটা চার নম্বর হতে পারে। যাই হোক, তোমার কোশ্চেন তো বটে এটা, রাজতরঙ্গিনী কার লেখা? এই কোশ্চেনটার উত্তর হবে কলহনের। ঠিক আছে, ছয় নম্বর কোশ্চেন বলেছে কোন ঋতুতে আমাদের শরীরে ফ্যাটের প্রয়োজন হয়? কোন ঋতুতে শরীরে ফ্যাটের প্রয়োজন হয়? শীতকালে। সাত নম্বর কোশ্চেন বলেছে দই কোন অ্যাসিডে থাকে? দইয়ে কোন অ্যাসিড থাকে? এই এইরকমও কোশ্চেন দিতে পারে। যাই হোক, এটি ল্যাকটিক অ্যাসিড হবে। ঠিক আছে, বাংলা উপন্যাস কালবেলা রচয়িতাকে? এই কোশ্চেনটির উত্তর হবে সমরেশ মজুমদার। নয় নম্বর কোশ্চেন বলেছে নীলগিরি উচ্চতম সিংহের নাম কি? নীলগিরি উচ্চতম সিংহের নাম দোদাবেতা। দশ নম্বর কোশ্চেনটি বলেছে দিল্লিতে লোধি বংশের পরে কোন বংশ এসেছিল? এই কোশ্চেনটার উত্তর হবে বহলুল লোধি।
বন্ধু, তোমরা বুঝতে পারলে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো। এই টপ জিকে কোশ্চেনগুলো আজকে ফার্স্ট চালু করলাম, এখনও দীর্ঘস্থায়ী ক্লাস থাকবে। এই দশটি কোশ্চেন আজকে তোমরা সারাক্ষণ মুখস্থ করতে থাকো। তুমি যদি প্রত্যেক দিন দশটা করে করো, তিনশো পঁয়ষট্টি দিনে কতগুলো তোমাদের কোশ্চেন মুখস্থ হচ্ছে সেটা আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে? কারণ আমরা বেশি একদিনে বেশি পড়লে মুখস্থ থাকবে না, তাই অল্প অল্প করে জানতে হবে, মুখস্থ করতে হবে এবং কম্পিটিশানে নামতে হবে, ঠিক আছে বন্ধুরা? তাই তোমরা টপ জিকে কোশ্চেনগুলো তোমরা এখনই কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করো, ভিডিওটি শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। চলো এখনকার মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।